নমস্কার, আজ আমি আপনার সাথে আলোচনা করব কিভাবে আপনি ওষুধ না খেয়ে মানসিক চাপ দূর করবেন। তো শুরুতেই বলি যে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হলো মানসিক শান্তি। তাহলে এখানে কথা আসতেই পারে, আপনি আবার আমাকে জিজ্ঞাসা করতেই পারেন যে আপনি বলছেন মানসিক শান্তি, কিন্তু এখানে মেডিসিনের কথা কেন আসছে? হ্যাঁ, বারবার এই ভুলটা আমরা করে থাকি। কি না, মানসিক এই শান্তির জন্য আমরা কিন্তু ওষুধের ওপর নির্ভর করি। ওষুধ কি করে, আমাদের যে শারীরিক যে সমস্যা আছে সেই সমস্যাগুলো মেটানোর জন্য ওষুধ অনেক কাজ করে, কিন্তু মানসিক শান্তি যখন মেন্টাল অ্যাংজাইটি বা মেন্টাল ডিপ্রেশন যখন হচ্ছে তখন তার জন্য মনটাকে ঠিক করা দরকার, স্বাস্থ্যকে নয়, শরীরের যে ব্যাপারগুলো থাকে সেটাকে নয়। আপনি কি করছেন বা আমি কি করছি, আমরা টপ করে একটা ওষুধের প্যাকেট থেকে একটা বা ডাক্তারবাবুকে কোনো অ্যাডভাইস নিলাম, নিয়ে একটা মেডিসিন খেয়ে নিলাম। মেডিসিনটা কী করলো, আমাকে কিছুক্ষণ আমাকে শান্তভাবে ঘুমাতে সাহায্য করলো, ঠিক আছে। কিন্তু আমার যে মনের যে ভয় ভীতি, আমাদের মানসিক অশান্তিটা কি না, মানসিক অশান্তিটা হলো হয়তো এখনকার যা সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা হিসেবে আমার একটা ভালো চাকরি নেই। আপনি হয়তো ভাবছেন যে আমার ব্যাংক ব্যালেন্স উপযুক্ত নয়। আপনি হয়তো ভাবছেন যে কিভাবে আমি অফিস সমস্ত কিছু সামলে আবার বাড়িতে গিয়ে কিভাবে নিজের ফ্যামিলিটাকে কিভাবে সময় দেব। এইসব নানাবিধ চিন্তার কারণে আপনার মধ্যে অনেক স্ট্রেসের জন্ম হচ্ছে। এই ছোট ছোট স্ট্রেস জড়ো করে আপনি কি আপনাকে একটা বড় রকমের মানসিক চাপের মধ্যে ফেলে দিচ্ছে। এইটা করার জন্যে আপনি প্রতিদিন যেটা করবেন, সকালবেলায় ঘুম থেকে উঠুন, ঘুম থেকে উঠে একটু মাটিতে হাঁটাচলা করুন, মানে যেখানে মাটির কানেকশন আছে সেখানে একটু হাঁটাচলা করুন। তারপরে কয়েকটা দীর্ঘ শ্বাস আপনি গ্রহণ করুন এবং শ্বাস ছাড়ুন, ইনহেল করুন এবং এক্সহেল করুন। এটা করতে করতে আপনার কি হবে, আপনি বুঝতে পারবেন শরীরের যে আপনার ব্যালেন্সটা যেটা হারিয়ে গিয়েছিল বা হারিয়ে যাচ্ছে সেইটা আস্তে আস্তে কিন্তু আপনি ফেরত পাবেন, একদিনে না। আপনি একুশ দিন এইভাবে করুন, দেখুন আপনার ঠিকঠাক এই যে জায়গাগুলো ঘটে উঠবে এবং আপনি মেডিসিন থেকে কিন্তু দূরে চলে আসবেন। শুধু এটা করলে হবে না, এর সঙ্গে কিছু ব্রিদিং এক্সারসাইজ আছে, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আছে, এগুলো করলে কিন্তু আপনি মানসিক চাপ থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে হবে না, আপনি কবে থেকে এটা শুরু করছেন সেই কমেন্টটা করবেন, ঠিক আছে?
ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন। নমস্কার।